হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ছাদে গাছ আপনাদের সবার সাথে পরিদর্শন করব।
এই যে জমিদার সাহেব যাচ্ছে তার গাছটা দেখাতে। এই যে জমিদার সাহেবের গাছ। আচ্ছা জমিদার সাহেব, এটা কি গাছ?
এই সর্ষে গাছ,
ওয়াও, ছাদের মধ্যে সরিষা গাছ বুনেছেন আপনারা, দেখি। ওয়াও, সরিষা ফুলও এসেছে আবার। আর এটা কি গাছ?
এটা হলো পেঁপে গাছ, পেঁপে গাছের চারা।
দেখি তো একটু কাছ থেকে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আরো গাছ আছে দেখি এখানে। ওইটা কি গাছ?
এটা হলো লাউ গাছ।
এটা লাউ গাছ।
হ্যাঁ, এটা লাউ গাছ। এই যে
লাউ গাছের উপরে কি পাতায়?
উপরে এটা হলো
না না, এই যে এই পাতায় কি?
পাতা, এখানে হলো ফুল, ওই যে সর্ষের ফুল, সর্ষের ফুল
ও আচ্ছা। আরেকটা কি গাছ এই যে উপরে উঠছে লম্বা করে?
লম্বা করে হলো। এটা হলো পেয়ারা গাছ, পেয়ারা।
পেয়ারা গাছ আছে।
হ্যাঁ, পেয়ারা গাছে বকুল ধরতেছে যে।
বকুল দেখি।
হ্যাঁ, এই যে বকুল, এই যে বকুল, এই যে বকুল, এই যে বকুল। পাশাপাশি আবার ফুলের গাছ আছে, ফুল।
ওয়াও।
এই যে ফুল, এই যে ফুল, এই যে
হুম। আচ্ছা, আপনার এই যে এটা কি বললেন, পেয়ারা গাছ তাই না?
এটা পেয়ারা গাছ, এই যে বকুলটার কাছে ধরছে, এই যে বল ধরছে, এই যে ফুল আইছে, এটা বকুল, এটা ফুল।
পেয়ারা গাছের বকুলটা কাছ থেকে একটু দেখাই। ঠিক, এটা কি গাছ?
এটা হলো নিচে অনেক গিনা টাইলস আছে, টাইলসের উপরে একটা টপ আছে, টপের উপরে কিছু মাটি আছে, মাটির উপরে সর্ষে,
ও ঠিক আছে, তাই নাকি?
সর্ষে।
ওইটা কি গাছ?
এটা হলো বটবটি গাছ, এটা বটবটি গাছ।
পাশে কি আপনার স্ত্রী আছে? আপনি ভুলে গেছেন গাছের নাম। এটা কি গাছ? উপরে যে জাংলার মতো মনে হয় না?
উপরে নিচে এক জানলা আছে, পাশাপাশি আর এক জানলা আছে, ডবল জানলা, এটাকে বলে পুঁইশাক।
ও পুঁইশাক।
হ্যাঁ,
কার দিকে তাকাচ্ছেন আপনি?
না কার দিকে তাকাবো?
সামনে কি আপনার স্ত্রী বসে আছে?
হ্যাঁ, আমার বেগম সাহেব আছে।
ও ঠিক আছে। আর কি গাছ আছে আপনার ছাদে একটু দেখান আমাদেরকে।
এই তো এই যে বটবটি গাছ, এই যে হলো ফুল গাছ,
ও
আর এটা হলো মেহেন্দি গাছ।
মেহেদি গাছ তো অনেক বড় হয়েছে, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, মোটামুটি অনেকটাই।
কি গাছ?
এটা হলো আদা।
আদা গাছ আছে আপনার ছাদে?
হ্যাঁ, এটা আদা।
ও এটা না?
এটা হলো আদা, তার সঙ্গে আছে সর্ষে, আর সবই সর্ষে আর কি।
হুম,
খোদা হাফেজ, Tata, bye bye.
হ্যাঁ।